Hey hello everyone, this is Rima, welcome back to my channel. কম সময়ে মশলা ছাড়া এই মুচমুচে ডিমের চপটা কিভাবে বানালাম দেখতে হলে আমার চ্যানেলটা ফলো করতে হবে। এই সুন্দর মজাদার রেসিপিটা কিভাবে বানালাম আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বকবক না করে রেসিপিটা ঝটপট শুরু করা যাক। সকলেই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। ফার্স্টে এখানে বেসন নিয়ে নিয়েছি। বেসনের সঙ্গে মিক্স করা আছে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর গরম মশলা। আর এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। আমার এখানে দুটো লাগবে বলে দুটো ডিমই সিদ্ধ করেছি। তোমরা চাইলে এখানে 4-5 ডিমও অ্যাড করতে পারো। তার সঙ্গে পিস করা পাউরুটি লাগবে, তাই এখানে পিস করা পাউরুটিগুলো নিয়েছি। এরপরে পাউরুটিগুলো ভালোভাবে শেপ দিতে হবে, সেই জন্য আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। এখানে দেখো পাউরুটিগুলো গোল গোল করে কেটে নেব। সেম পদ্ধতিতে পাউরুটিগুলো রাউন্ড করে কেটে নিয়েছি। দেখো সবগুলোই একই শেপে কাটা হয়ে গেছে। এখানে দেখো এখানে আমি সবকিছু কমপ্লিট করে রেখে দিয়েছি ডিমের চপ বানানোর জন্য। ওই যে বেসন রেখে দিয়েছিলাম ওটা আমি জল দিয়ে গুলে নিয়েছি। মশলা যেটা ছিল একসঙ্গে আমি মশলা দিয়ে গুলে নিয়েছি। আর এখানে ডিমগুলো পিস করে নিয়েছি, একটা ডিমকে 3 পিস করেছি। তো একটু মোটা হলে বেশি দেখতে ভালো লাগবে আর চপটাও ভালো হবে। আর এখানে পিস করা পাউরুটি নিয়ে নিয়েছি, তার সঙ্গে সস নিয়েছি। এবার কিভাবে বানাবো তোমাদেরকে অবশ্যই ফুল ভিডিওটাতে দেখাবো। এদিকে গ্যাসে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকবো। চলো এবার এই যে ডিমের চপের শেপটা কিভাবে দেবো তোমাদেরকে দেখাবো। ফার্স্টেই একটা পাউরুটি নিয়েছি, তার উপর সস দিয়ে দিয়েছি। চারিপাশে ভালোভাবে সসটা লাগাতে হবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, ডিমের চপ তো সস দিয়ে খায়, পাউরুটির ওপরে কেন দিচ্ছি? দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, দেখাচ্ছি। এই দেখো পাউরুটি চারিপাশে সসটা লাগিয়ে দিয়েছি, তার উপরে ডিম দিয়ে দিয়েছি। এবার আরেকটা পাউরুটি দিয়ে ভালোভাবে চারপাশটা কভার করতে হবে, তার জন্য সসটা দেওয়া। এবার দেখো পাউরুটি চারপাশটা সস দিয়ে যেই সসটা দেওয়া আছে ওটা দিয়ে আমি মুড়ে নেব। এই যে এখানে পাউরুটিটা মোড়া হয়ে গেছে। এবার বেসনে দু পিঠটা ভালোভাবে মিক্স করে নেব। এবারে মিক্স হয়ে গেছে আর এইদিকে তেলটাও গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিয়েছি। এই যে একদিকে ভাজা হয়ে গেছে, এইভাবেই লালচে ভাবে ভাজতে হবে। একটা ভাজা হয়ে গেছে, তারপর একটা দিয়ে দিয়েছি। এইভাবেই যখন লালচে হয়ে আসবে তখনই বুঝতে হবে ডিমের চপটা এখানে হয়ে গেছে। এখানে ডিমের চপটা ভাজতে 5 থেকে 10 মিনিট লাগে। এখানে দেখো দুটো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর একটা দিয়ে দিয়েছি। পুরো লালচে লালচে হয়ে এলে তবেই নামিয়ে দিতে হবে। ঝামেলা ছাড়াই বাড়িতে কোনো অতিথি এলে নির্দ্বিধায় এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আরে আরে যাচ্ছ কোথায়? ঠিক বললাম তো। আজকে সুন্দর মচমচে মজাদার ডিমের চপ রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরকম সুন্দর সুন্দর সহজ পদ্ধতিতে রেসিপি দেখতে হলে আমার পেজটাকে ফলো রাখতে হবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের রেসিপি ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড পেজটা ফলো করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। Tata, bye bye.